কলেজ নাকি এডমিশন কোনটা বেশি জরুরি এই একটা বড় প্রশ্ন খুব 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 বেশি গুরুত্বপূর্ণ একটু ভুল সিদ্ধান্ত আমাদের ভবিষ্যতের একটা বিশাল আফসোসের কারণ হয়ে যেতে পারে আজকে ঠান্ডা মাথায় এই ভিডিওতে আমরা এই টপিক নিয়ে আলোচনা করব যে এসএসসি তে আমরা একাডেমিক পড়ায় বেশি ফোকাস করব নাকি এডমিশনে নাকি ব্যালেন্স করার চেষ্টা করব দেখো শুরুতে আমাদের বেসিকের দিকে খেয়াল দিতে হবে কেননা কলেজ লাইফ হচ্ছে আমাদের বেসিক ঠিক করার সর্বশেষ সময় বিশেষ করে আমি যদি বলি এটা হচ্ছে ফার্স্ট ইয়ার ফার্স্ট ইয়ার কেন কারণ হচ্ছে এই পরীক্ষা ওই পরীক্ষা চলে আসে এইচএসসি পরীক্ষার সামনে চলে আসে আমরা যেহেতু একটা বিশাল একাডেমিক লাইফ পার করে আমরা কলেজে এসেছি কিছু কিছু বিষয়ে আমাদের কি দুর্বলতা থাকে যেমন আমার দুর্বলতা ছিল বাংলা গ্রামার তারপরে কারো ইংরেজি গ্রামারের দুর্বলতা থাকে কাদের ওয়ার্ড মিনিং এর দুর্বলতা থাকে কিন্তু এই বেসিকটা ঠিক করার সর্বশেষ সময় হচ্ছে এই কলেজ লাইফ ভাইয়া তোমার বেসিক কিন্তু আজীবন লাগবে তুমি কলেজ লাইফের কথা বলো তারপর অ্যাডমিশনের কথা বলো সব সময় কি তোমার বেসিকটা লাগবে বেসিক ছাড়া কিচ্ছু হবে না সুতরাং কলেজ লাইফটা তোমার সবচেয়ে বেশি ফোকাস করতে হবে বেসিকের দিকে ওকে বেসিকের দিকে ফোকাস করবা তোমার যদি বাংলা গ্রামারের সমস্যা থাকে ওইটা সমাধান করার চেষ্টা করবা ইংরেজি গ্রামারের সমস্যা থাকলে সমাধান করার চেষ্টা করবা ইংরেজি কোথাও যদি সমস্যা থাকে বাংলায় কোথাও সমস্যা থাকলে ওগুলো করবা অন্যান্য সাবজেক্টে থাকলেও সেম তোমার বেসিকটাকে ঠিক করবা বেসিক ছাড়া কিন্তু কখনোই সম্ভব না যখন তোমার বেসিক ঠিক হয়ে যাবে মূলত ফার্স্ট ইয়ারে তখন তুমি অন্যান্য পড়ার দিকেও ফোকাস করতে পারবা তুমি বেসিক ঠিক না থাকে অন্য পড়া তুমি যতই পড়ো না কেন তোমার মাথা ওইটা কমপ্লিট কমপ্লিটলি ঢুকবে না আর অ্যাডমিশনে কিন্তু বেসিক থেকে প্রশ্ন আসবে তারপরে অ্যাডমিশনের জন্য আগে থেকে প্রস্তুতি মাইন্ডসেট তৈরি করো এখন অনেকে আছে যে কথা বলে যে ভাইয়া আমি কিভাবে অ্যাডমিশন করতে পারি বা কিভাবে কি করতে পারি দেখো অ্যাডমিশনের জন্য দরকার একটা প্রপার মাইন্ডসেট তোমার যতদিন মাইন্ডসেট হবে না ততদিন তোমার অ্যাডমিশনটা সমস্যা পড়ে যাবা যেমন ডেম কলেজে পড়ার সব সবচেয়ে বড় একটা বেনিফিট হচ্ছে এই মাইন্ডসেটটা দেখবা যে সারা বাংলাদেশে নটগ্রাম থেকে বিশাল সংখ্যক মানুষ বুয়েট মেডিকেল ঢাকা বিশ্ববিদ্যালয় সহ ভালো ভালো প্রতিষ্ঠানে লেখাপড়া করছে এইটার কারণ কি এটার মূল কারণ হচ্ছে মাইন্ডসেট নটগ্রামে যাওয়ার সাথে সাথে তোমার একটা প্রপার একটা মাইন্ডসেট হয়ে যায় এখন নটর বাইরে কি পায় না হিউজ সংখ্যক প্লাবন পাচ্ছে কিন্তু কারণ কি কারণ তারা আগে থেকে একটা মাইন্ডসেট তৈরি করে ফেলেছে যে আমি ভালো একটা প্রতিষ্ঠানে পড়বো আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়বো সুতরাং এখন থেকে আমার কি করা লাগবে ওইভাবে নিজেকে প্রিপেয়ার করা লাগবে যখন তোমার মাইন্ডসেটটা এমন হয়ে যাবে তখন তুমি নিজেকে প্রিপেয়ার করার চেষ্টা করবা বিভিন্ন বিভিন্ন কি কি প্রশ্ন আসে কিভাবে আসে কোথা থেকে আসে যেমন আমি কিন্তু যখন নাইন এ ছিলাম কলেজে যাওয়ার আগ পর্যন্ত আমি জানতাম না যে ঢাকা বিশ্ববিদ্যালয়ে মানবিকের প্রশ্ন বাংলা ইংরেজি আর জি কের উপরে আসে এটা জানতাম না ওইখানে যখন গেছি তখন কি মাইন্ডসেটটা এমন হয়ে গেছে যে আমি তখন জানতে বাধ্য হয়েছিলাম মানে আমি জেনে গেছি তখন থেকে আমি লেখাপড়া করা শুরু করছি একটু একটু আমি প্রথম প্রশ্ন ব্যাংক নিয়ে আসছি দেখার চেষ্টা করছি তখন তার অনলাইনের কোর্সের কোনো কোনো ছিল না তখন সবাই অফলাইনে পড়তো হ্যাঁ তখন আমি একটা বই এনে দেখা শুরু করলাম যে কেমন প্রশ্ন তখন ওই অনুযায়ী আমি আগানোর চেষ্টা করেছি ওকে তোমার একটা প্রপার একটা মাইন্ডসেট থাকবে এইটা হচ্ছে কি তোমার গেম চেঞ্জার ওকে তারপর আসো কলেজ সিজিপিএ এখন কলেজ জিপিএ কি তোমার এখানে ম্যাটার করে হ্যাঁ ভাই কিছুটা করে কলেজ জিপিএ তুমি যদি কলেজে একটা ভালো রেজাল্ট করো এটা অবশ্যই তোমার প্রত্যেকটা অ্যাডমিশন টেস্টে অল্প একটু হলেও মার্কস বাড়িয়ে দিবে যেমন অ্যাডমিশন টেস্টের কথা বলি এইখানে জিরো পয়েন্ট টু ফাইভ মার্কসও আমেন অনেক বেশি যেমন আমার একটা বন্ধু আমার থেকে জিরো পয়েন্ট টু ফাইভ মার্কস বেশি পেয়েছে সে আমার থেকে দুইশো সিরিয়াল আগে ওকে দুইশো সিরিয়াল ভাবতে পারতেছো যে এক মার্কের চার ভাগের এক ভাগ এটার জন্য সুতরাং যেহেতু কলেজ জিপিএটা ম্যাটার করে সুতরাং তোমরা চেষ্টা করবে যে কলেজ লাইফে যাতে ভালো একটা রেজাল্ট তোমার থাকে যদিও আর্টস এর ক্ষেত্রে এটা খুব কমই ম্যাটার করে তাও চেষ্টা করবে ভালো একটা জিপিএ রাখার জন্য অর্থাৎ জিপিএ ফাইভ রাখার চেষ্টা করবে অত একটা কঠিন না ভাইয়া মানবিক থেকে জিপিএ ফাইভ রাখা বেশি একটা কঠিনই না তারপরে রুটিন হওয়া চাই কম্বোপ্যাক এখন কম্বোপ্যাক বলতে কি বোঝানো হয়েছে এখানে একাডেমিকও থাকবে একাডেমিকও থাকবে অ্যাডমিশনও থাকবে কম্বো বলতে একাডেমিক আর অ্যাডমিশন দুইটা থাকবে যেমন আমরা তোমাদের এই ক্ষেত্রে নিয়ে আসলাম অ্যাকাডেমিক টু অ্যাডমিশন কোর্স এই ক্ষেত্রে তুমি কি যদি মানবিকের স্টুডেন্ট হয়ে থাকো এখানে মানবিকের সকল বিষয় তুমি বাংলা ইংরেজি আইসিটি থেকে শুরু করে মানবিকের যত বিষয় থাকতে পারে দশ পনেরোটা যা থাকুক না কেন এই একটার মধ্যে পাবা এটা এটার থেকে শুধুমাত্র ফার্স্ট পেপার পাবা না ফার্স্ট পেপার সেকেন্ড পেপার দুইটাই পাবা ওকে যখন তোমার ফার্স্ট পেপার সেকেন্ড পেপার দুইটাই শেষ তখন কিন্তু কি তুমি অ্যাডমিশনের দিকে একটু একটু করে ফোকাস করতে পারবা আর এই যে এই ক্লাসও কিন্তু আমরা এখানে সুন্দরভাবে দিয়ে দিয়েছি ইচ এন্ড এভরি সলভিং ক্লাসও এখানে অ্যাড করে দিয়েছি প্রায় দুশো তিরিশটারও উপরে ক্লাস কিন্তু এখানে আছে তোমরা যারা এখানে ক্লাস করেছো অলরেডি জানো আর যদি তোমরা যদি এখনো প্রপারলি না জেনে থাকো তোমার যদি কোনো বড় ভাই বা পরিচিত কেউ যদি এই কোর্সটাকে নিয়ে থাকে তার কাছে জিজ্ঞেস করো সেই উত্তর বলে দিবে তারপরে যদি কনফিউশন থাকে আমাদের যে গ্রুপ আছে গ্রুপে একটা প্রশ্ন করবা যে এই কোর্সটা আমি কিনতে চাচ্ছি এটা কেমন দেখবা যে সবাই তোমাকে একটা পজিটিভ রিভিউ দিবে আশা করছি ওকে কারণ কি এই কোর্সটা আসলেই ভালো এই এই নামমাত্র মূল্যে এত ভালো কোর্স আমার মনে হয় না বাংলাদেশে আছে এখন পর্যন্ত নাই আমার মনে হয় তাও থাকতে পারে এখন প্রথম বর্ষে ভারসাম্য দ্বিতীয় বর্ষে ভর্তি ফোকাস বেশি করা এখন প্রথম বর্ষে ভারসাম্য বলতে কি বোঝায় প্রথম বর্ষে তুমি একাডেমিক পড়বা অ্যাডমিশন সম্পর্কে ধারণা নেওয়ার চেষ্টা করবা যে কেমন প্রশ্ন আসে কোশ্চেন অ্যানালাইসিস করবা এই টাইপের কিছু একটা তারপরে হচ্ছে তুমি সেকেন্ড ইয়ারে তুমি বেশি ভর্তি দিকে ফোকাস করবা ভারসাম্য বলতে কি প্রথম বছর কিন্তু বেসিকটা ক্লিয়ার করবা প্রশ্ন অ্যানালাইসিস করবা আর দ্বিতীয় বর্ষে তুমি মেইন পড়া শুরু করবা ওকে এবং দ্বিতীয় বর্ষে যদি তোমার এই অ্যাডমিশনের ক্লাসগুলো তুমি করতে পারো বেশি সময় লাগবে না তারপরে তোমার রিসোর্স লাগবে রিসোর্স কি তুমি কোথা থেকে পড়তে পারো এই যে বললাম এই কোর্স আছে এই কোর্সের পাশাপাশি তোমার তোমার ইউটিউব ইউটিউব আছে তারপরে কি কি এআই আমাদের গ্রুপ গ্রুপ এই সবে খুব ভালো ভালো তুমি জিনিস পেয়ে যাবা সুতরাং তুমি তখন কলেজ থেকে কিন্তু কি সবার থেকে এগিয়ে যাচ্ছ বিশাল সংখ্যক মানুষ মানবিকে প্রায় ষাট হাজার পরীক্ষা দেয় ষাট হাজার স্টুডেন্টের সাথে তোমার কম্পিটিশনটা হবে সুতরাং এই ক্ষেত্রে তুমি যদি কলেজ লাইফ থেকে এই ছোট ছোট বিষয়গুলোর উপর ফোকাস করো তাহলে কি এটা আলটিমেটলি তোমাকে অনেক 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 বেশি এগিয়ে রাখবে তারপর আসো হার্ডওয়ার্ক হার্ডওয়ার্কের কোনো বিকল্প নাই ভাই আমি সবসময় বলি কলেজ লাইফে যদি চিন্তা করো যে আমি তো মানবিক নিয়েছি চিল লাইফ লিড করব এটা সম্ভবই না তাহলে এই চিল লাইফটা কয়েকদিন পরেই তোমাদের লাইফে একটা কি নিয়ে আসবে একটা খারাপ একটা সিচুয়েশন নিয়ে আসবে অলরেডি যারা এইচএসসি ছাব্বিশ আছো তোমাদের সময় খুবই গম হাতে তোমরা এই সময়টা একটা সেকেন্ডও ব্যয় করবো না আর এইচএসসি সাতাশ যারা আছো ভাইয়া তোমাদের সময় আছে এই জিনিসগুলো একটু ফোকাস করার চেষ্টা করবা ওকে এই হার্ডওয়ার্কের বিকল্প কিছু নাই তারপর ব্যালেন্স ইজ নট ডুইং লেস ইটস ডুইং স্মার্ট এই স্মার্টলি কাজ করাটা খুব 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 বেশি গুরুত্বপূর্ণ তুমি ঘন্টার পর ঘন্টা টেবিলে বসে থাকলা কিন্তু এটা কাজে দিবে না যদি না তুমি স্মার্ট না হও ওকে তাহলে ভাইয়া এই জিনিসটাগুলো একটু ফলো করার চেষ্টা করবা আজকের এই ভিডিওটা এই পর্যন্ত থাকলো পরবর্তী কোনো ভিডিওতে আবার কথা হবে সেই পর্যন্ত সুস্থ থাকো ভালো থাকো আসসালামু আলাইকুম